Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন সকাল 10:45 বাজে, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা স্নান টান করে চলে এসেছি গোপাল সোনার বাসন নিয়ে ফুল তুলতে। সকালবেলা পুজো করে আমার একটু বেরোনোর আছে, কোথায় যাচ্ছি তোমাদের একটু পরে জানাচ্ছি। তার আগে গোপাল সোনার জিনিসপত্র তুলে নিই, তারপরে চলো। আর দেখো গাছ ভরে নয়নতারা হয়েছে, গাছ ভরে। বড় জুঁই ফুল হয়েছে দেখো। এগুলো নিয়ে যাচ্ছি ওপরে, ঠাকুর পুজোটা মাম করবে আর আমি গোপাল সোনার পুজোটা করবো। যেহেতু বেরোবো সেই জন্য শুধু গোপাল সোনার পুজোটা আমি করব আর বাকি পুজোটা মাম করবে। বৃহস্পতিবার পুজো করতে তো একটু সময় লাগবে, কিন্তু আমার হাতে ঠিক অতটা সময় নেই। এবার নেব তুলসী পাতা।
দেখে আসতে পড়ে যাও না। আরেকজন চলে এসছে ছাদে, তুমি এসছো দেখে।
এবারে নেবো একটু নীল ফুল। দেখো আমার নীলকণ্ঠ গাছে ফুল হয়েছে,
ওটাই তুলে নাও যেটা নিচের দিকে একটু আছে, ওটা আমি। হ্যাঁ হ্যাঁ, ওগুলো আমি তুলে নেবো।
আর ওগুলো থাক আমার শিব ঠাকুরের জন্য। আরেক কটা নিই ওখান দিয়ে তো মনে হচ্ছে। তুমি কি পুজোর ফুল কিনে এনেছো? তাহলে ওখান থেকে আবার কটা ফুল নিই। চলো সব নিয়ে তোমাদের একটা জিনিস দেখাই চলো। গ্রামের বাড়ি থেকে যে পুঁইশাক গাছ এনেছিলাম না, এই ছোট্ট ছোট্ট চারা, কি সুন্দর হয়েছে গাছগুলো দেখো। কদিন আগে আমি ওই যে তোমাদের বলেছি না সবজির খোসা পচাই, সেই খোসা পচা জল আর দিয়েছি হচ্ছে খোল পচা জল। গাছ দেখো, গাছের চেহারা দেখো কি দুর্ধর্ষ হয়েছে না গাছগুলো, কি বড় বড় পাতা। আমি জানি না ক্যামেরায় কিন্তু অতটা বোঝা যাচ্ছে না যতটা সুন্দর হয়েছে।
না না, এই তো বড়, আমার হাত দিলেই বোঝা যাবে।
হ্যাঁ খুব বড় বড় পাতা হয়েছে, খুব সুন্দর। তো চলো চলো নিচে যাই, গোপাল সোনাকে তোমাদেরকে দর্শন করাই সকালে।
এখানে কেন এসছো?
ওয়ার্ক ফ্রম হোম তো।
না বলো, মা উপরে চলে এসছে বলে চলে এসছো উপরে।
এটা ওয়ার্ক ফ্রম হোম হচ্ছে ফোন নিয়ে?
হ্যাঁ, ফোনেই তো ওয়ার্ক ফ্রম হোম মানে ফোন নয় ল্যাপটপ, যে কোনো একটা।
হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি কাজ করছে।
সব দেখাচ্ছি উল্টো পাল্টা।
মা চলে এসছে, তুমি কেন এলে পিছন পিছন?
কটা মালা এনেছো?
হ্যাঁ, তুমি তো নিচে কাজ করছিলে, উপরে চলে এলে কেন?
হ্যাঁ, তোর মা এলো তাই,
তা তোমার কি
আমার বউ তাই।
শুনে নিয়েছো মা? হ্যাঁ, নাও নাও।
এটা নিয়ে নি গোপালের জন্য।
অর্ধাঙ্গিনী, অর্ধাঙ্গিনী, অর্ধাঙ্গিনী।
কি শোনা যাচ্ছে না, জোরে বলো। তুমি জানো তোমার ভিডিও করছি আমি।
এই
দেখেছো মা?
Second half.
Second half. ও, মা কোনো উত্তরই দিচ্ছে না।
She have no any speech because
dialogue শেষ। চল আমাকে বাসার কাছে আম খাওয়াবো।
হ্যাঁ,
এটা মেজে দাও তো।
পারলাম না।
না না, আরে দেরি হয়ে যাচ্ছে, আমি বেরোবো।
কেন কেন আমি তো কিছুই করি না।
মেজে দাও, আমি আর নেবো।
এই যে তোমরা ঝগড়া করছো ক্যামেরার সামনে, এবার
ও ঠিক আছে, ঝগড়া না করলে সংসার হয় না।
আর চলে গেছে।
মাঝে মাঝে ঝগড়া না করলে হয় না, সংসারে ঝগড়াটা অত্যন্ত প্রয়োজন,
তাই ও বাপি, তুমি কিছু বলবে না?
কি বলবো আর, আমার তো কথা
তোমায় তো দেখতে পাচ্ছি না, সামনে এসো।
অত্যন্ত প্রয়োজন। ঝগড়া ছাড়া সংসার হয় না।
সংসার
ও তোমাকে না কিরকম মাঝে মাঝে আমার অত্যাচারিত লাগে দেখতে।
অত্যাচারিত আমি না, এই যে নীল অত্যাচারিত।
নীল অত্যাচারিত আবার কি?
নীলকর সাহেব বলতে চাইছে তোমাকে। যা দৌড় মেরেছে, অফিস ওয়ার্ক ফ্রম হোম করেছে না, ওই জন্য দৌড়াচ্ছে কল এলে।
এখন না, এখন না।
She get to USA, so will come back to next week.
Namo ভগবতে বাসুদেবায় নমঃ।
So before that, I will get all the information from your end and continue.
Namo ভগবতে বাসুদেবায় নমঃ। Namo ভগবতে বাসুদেবায় নমঃ। নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
Sure, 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 sure.
মা ঠান্ডা লাগে না?
তুই স্নান করলে তো ঠান্ডা লাগে না?
হ্যাঁ,
বলো।
এটা কি করছো তুমি?
তোমার ছোলটা খাওয়া খাওয়া করবে, আমার বাবাকে আদর করছি। তোমার ছোলটা শোনা আছে। একটু বাইরে দেখে না, বাইরে দেখে না, ঘরে সবসময় ভালো লাগে না। তারপরে খাওয়া খাওয়া করতে হবে, তারপরে মা বেরু বেরু যাবে। তোমার কি এখানে কোনো ফুলটা পছন্দ হয়েছে বলো? কোন ফুলটা পছন্দ সেটা তোমার জন্য তুলে নিয়ে যাব। কোন ফুলটা পছন্দ বলো, বলো বলো বলো।
ওইটা, এইটা দাও, এইটা দাও।
ওই ফুলটা, ওই ফুলটা পছন্দ আমার বাবার?
আচ্ছা, তুমি চলে যাওয়ার আগে একটু বলে যাও, এই টিভি কি?
এটা আমার সাথে ম্যাচিং হয়ে গেছে।
ও ওই জন্য পছন্দ হয়েছে, জামার সাথে ম্যাচিং ম্যাচিং। না পছন্দ? চলো, খিদু খিদু পেয়েছে, চলো। কেমন লাগছে আমার গোপাল সোনাকে? চলো ওকে খাইয়ে নি।
জয় জগদীশ হরে স্বামী জগদীশ হরে, ভক্ত जनों के संकट, दास जनों के संकट दूर करे। জয় জগদীশ হরে। রক্ষা করো বাবা, রক্ষা করো বাবা। তো দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে ছুটেছি ব্লাড টেস্ট করতে। কী আর করবো বলো, দুপুরবেলা কোনো রকমে হালকা ফুলকা খেলাম। আর আমার এই যে ক্রিয়েটিনিন, পটাশিয়াম এগুলো যে টেস্ট করতে, এটা খাওয়া না খাওয়ার কোনো ব্যাপার থাকে না। প্রথম প্রথম বুঝতাম না, তখন না খেয়ে যেতাম ব্লাড টেস্ট করতে। তো এখন ডাক্তার বলে দিয়েছে ওটা কোনো ব্যাপার না, ক্রিয়েটিনিন টেস্ট করতে গেলে খাওয়ার আগে পরে কোনো ব্যাপার না। হিমোগ্লোবিন, ক্রিয়েটিনিন, পটাশিয়াম এগুলো যখন তখন করা যায়। তো চলো ব্লাড টেস্ট করে আসি, তারপরে এসে কথা বলছি। মিঠি চলে এসেছে, আর এসেছে, দেখা যাচ্ছে
সরে যাচ্ছে। হয়েছে, কেনা হয়েছে?
না। দাদা সব দাম বেশি বলছে, ওই ছেলেটা থাকে ও কম নেয়।
তাহলে কি করবো?
হ্যালো হ্যালো,
এখানে হচ্ছে
ওই ইয়ে কোন মাসে কিনলাম আমরা গাছগুলো?
না এসছি, তা তাড়াহুড়ো করলে তাহলে
তাড়াহুড়ো করে না, আমি আরো দোকানে
আরো দোকান আছে। আমার সব চেক করা না।
পুরো এক গাদা।
দাদা আপনি কি আসবেন?
কতগুলো গাছ না এখানে। আমার তো গাছ খুব ভালো লাগে।
দাদাকে একটু আসবেন এদিকে।
আমি জানো ওটা প্রথমে ভেবেছিলাম touch me not plant, but ওটা টাচ মি not plant না। তুমি বললে ওগুলো নাকি জঙ্গলে থাকে। কত গাছ মনে হচ্ছে সব কটা কিনে নি।
প্রচুর গাছ কিনেছি আমরা। এদিকে আছে দুজন হয়েছি। আর এই যে আমাদের গাছ,
প্রচুর প্রচুর কোথায়? আগের বার যা কিনেছিলাম তার হাফ এরকম।
তো কি আগের বার কিনেছি প্রায় 2500 টাকা গাছ, এবার প্রায় 8,000 টাকার গাছ, কটা গাছ 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা। আগের বার ছিল 2500, এবার 1000। এবার একটু কমই হয়েছে, ঠিক আছে, তবু অনেক।
হ্যাঁ, গাছ কম। তোমাদের তো সবাই সে কম কাপ। কি জানি।
তো চলে এসেছি, আর সরা, তো চলে এসেছি বাড়ি। গাছগুলো ছাদে আছে, তোমাদের সাথে পরে শেয়ার করবো, না কথাও বলতে দেবে না শান্তিতে।
হ্যাঁ আছে, ঠিক। হ্যাঁ দেবো না তো।
তো রাত্রে দুপুরে তো রান্না করিনি, তোমরা দেখলে আমি বেরিয়ে গেছিলাম। আর তোমাদের বলা হয়নি আমি কোথায় গেছিলাম, আমি ব্লাড টেস্ট করতে গেছিলাম।
না ডেটিং ছিল।
তো একা একা গেছিলাম, আসলে ওর অফিসের কাজ ছিল।
না দুজন ছিল, আমি দেখছি।
তো কাজ ছিল, যেহেতু ওয়ার্ক ফ্রম হোম, এবার যতই ওয়ার্ক ফ্রম হোম হোক ঘরে থাকলেও কাজটা তো করতে হবে অফিসে না, সেই জন্য সাথে করে নিয়ে যায়নি। তো টেস্ট করার জন্য আমি তো যাবো, সামান্য একটু ব্লাড দেবো চলে আসবো।
না ডেটিং ছিল বলে আমায় নিয়ে যায়নি কিন্তু।
তাতেও পেছনে ল্যাজ ধরেছে, যেই ফেরার সময় বলে কি তাহলে এবার পাটুলি যাবো। পাটুলি যাবো কি, আর আমাদের তো তোমরা এর মধ্যে জেনে গেছো যে আমাদের গাছের নেশা, তাহলে চলো গাছ কিনি। এবার প্রথমে ঠিক ছিল আমরা দুজনে যাব, তারপরে মামের যেহেতু টিউশন আছে তাই মিঠিকে আবার নিয়ে গেল। তো গিয়ে অনেকগুলো গাছ কিনলাম, তোমরা দেখলে। গাছগুলোকে কালকে বসাবো, বসানোর সময় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তার আগে রাত্রেবেলা একবার গিয়ে তোমাদের দেখাবো কি কি গাছ কিনলাম।
না আমাদের দুজনকে কি ভালো লাগছে না দেখতে?
তো এই তো
না এই মাঝে মাঝে ডেটিং এ চলে যায় কিন্তু মৌসুমী, হ্যাঁ আপনারা জানেন।
তারপরে
আমি জোকস করছি। হ্যাঁ
তারপরে হচ্ছে বাড়ি ফিরে এসেছি। এবার দুপুরবেলা কাজের মধ্যে তো আর রান্না করতে পারিনি। আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাত খেয়েছে, ঘি দিয়ে, না ডিম সেদ্ধ নয়, ডিম অমলেট, আলু সেদ্ধ ঘি আর ডিমের অমলেট দিয়ে ভাত খেয়েছে। এবার যাই হোক, রাত্রে একটু ঠিকঠাক রান্না করি। দুপুরটা তো ওইভাবে গেছে, সকালটাও ব্যাগারে খেয়েছে, রাত্রে ঠিক করে রান্না করা উচিত। আর দুদিন হয়ে গেছে, পরশু দিন পনির এনে রেখেছে, সেটা এখনও রান্না হয়নি। তো দেখি কি করা যায়। তো সঙ্গে থাকো, কি রান্না করছি তোমাদের অবশ্যই শেয়ার করবো। যথারীতি রান্না চাপিয়ে দিয়েছি। রাত্রে এখন বেশ রাত হয়েছে। মাম একটা টিউশন পড়ে এসেছে, কেমিস্ট্রি পড়ে এসেছে, ফিজিক্স স্যারের, ফিজিক্স যে স্যারের কাছে পড়ে, ওনার শাশুড়ি মারা গেছেন, তো স্যার ওই জন্য অনলাইনে ক্লাস করাচ্ছেন, কারণ স্যার শ্বশুরবাড়ি আছেন। তো ওর বাবা আমাকে মশলা টশলা বেটে গুছিয়ে দিয়ে গেছে, আর আমি রান্নাটা চাপিয়েছি। চলো দেখাই তোমাদের কি রান্না করছি। তো বসিয়েছি এখানে পানির, এখানে ভাতটা হয়ে গেছে, কি করব এটা দিয়ে তোমাদের একটু পরে দেখাচ্ছি, কমপ্লিট হয়ে যাক তারপরে দেখাচ্ছি। এখানে গাজর বিন কেটে রেখেছি। চলো ঝটপট রান্নাটা করে নিই। কদিন ধরে এই ব্যাগারে রান্না চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, তা ভাবলাম আজকে রাত্রিবেলায় বাচ্চাদের শরীরটা যখন একটু ভালো আছে, যখন শরীরটা ভালো থাকে চেষ্টা করি বাচ্চাদের একটু রান্না বান্না করে দিতে। তো সেই জন্য আজকে একটু রান্নাটা করে দিই। আমার তো বলা যায় না কখন খারাপ হয়ে যায়, তো আজকে যখন একটু ঠিক আছে একটু রান্না করি, সেই জন্য চলে এসেছি। তো চলো রান্নাটা কমপ্লিট করি, হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করছি।
আজকে মায়ের শরীরটা একটু ভালো আছে বলে একটু স্পেশাল রান্না করেছে বললো আমাকে। এবার আমিও জানি না কি বানিয়েছে, এখন দেখবো সেটা। তো দেখি, ফ্রাইড রাইস। আচ্ছা, মা তো ছাদে গেছে, তাই ভাবলাম ভিডিওটা আমিই করি। আর এদিকে বলেছে স্পেশাল খাবার বানিয়েছে, তাই এক্সাইটমেন্টটা বেড়ে গেছে আরও, তাই দেখার জন্য চলে এলাম। আর সাথে পনির। আর এখানে দেখছি স্প্রাউটেড স্যালাড। আজকে যে মায়ের শরীরটা ভালো আছে খাবার দেখলেই বোঝা যাচ্ছে। তো আমার তো কেমিস্ট্রি টিউশন ছিল, কেমিস্ট্রি টিউশন থেকে এলাম। আসার পরে আমাদের ফিজিক্স টিউশন আজকে অনলাইন ছিল, তো সেই জন্য এসে পরে আমি অনলাইন ক্লাসে বসে পড়েছিলাম। আর তারপরে মা আমাকে খেতে দিল প্রথমে, আমি খেলাম, খেয়ে তারপরে ক্লাস করতে করতে ওই ঘরেই বসেছিলাম। আর এখানে মা রান্না করছিল, মিঠি আর বাপি ওরা ওদের মতো ল্যাপটপ নিয়েছিল। তো সারাদিন তো আমি ভিডিওতে আজকে আসিনি, তো ভাবলাম এখন একটু ভিডিওতে আসি, মা কী কী রান্না করছে একটু দেখাই। তো মা রান্না বান্না করে একটু গেছে ছাদে, বর্ষা পড়েছে, গাছগুলো কীরকম অবস্থা আজকে সকালে তো দেখলেই, দেখে খুব খুশি হয়েছে। তো সে ভাবলো যে একটু দেখে আসি যে কীরকম লাগছে গাছগুলো। আর আরও একটা ব্যাপার আছে, আজকে কিছু গাছ কিনে এনেছে, সেগুলোও দেখতে গেছিলো উপরে যে ওগুলো ঠিক আছে কিনা। তো সেই কারণে আমি ভিডিওটা করলাম। তো মা নিচে এলে আমরা সবাই খাওয়া দাওয়া করবো। যেই মা গেল অমনি নিচে সাথে সাথে মিঠিও নিচ থেকে ওপরে চলে গেল। তো মা নিচে আসুক, মিঠিও আসুক, বাপি গেছে ওদিকে গোপাল দিতে, গোপালকে তোলা হয়ে গেলে তারপরে আমরা সবাই মিলে খেতে বসবো। খাওয়া হয়ে গেলে তারপরে আবার ফেরত আসছি। মিঠি কি করছিস? তুই বিছানা করছিস? আরে হাওয়া করে দিচ্ছে দেখো। ওই তুই বিছানা করছিস কেন?
আমার ইচ্ছা।
তোর ইচ্ছা? যা, বিছানা করতে করতে বসেই পড়েছে। হাঁপিয়ে গেছিস?
না।
হাঁপাসনি? পারবি তো করতে? হ্যাঁ, মিঠি সব পারে।
দেখ না, বসে বসে যাচ্ছে।
মিঠি,
কেন ওর পেছনে লেগেছিস মাম?
আমি কি করলাম? হ্যাঁ কি
ওফো, ছোট মানুষ করছে, ওর পেছনে লাগছিস তো খারাপও লাগে না বল?
না,
তো ট্রাই করছে।
এটা দেখো,
এই দেখো কি করেছে মিঠি, তোমাকে নিয়ে বাপি হাসছে, শুনছো না? তুমি চুপ করবে?
বলো বাপি তো পারেনি, তুমি পেরেছো বলো মা।
এই শুধু শুধু ড্রাই মারছি, এরকম হয়েছে।
মা বলো তুমি তো পারোনি, আমি তো করে দিয়েছি বলো মা।
ও
খুব সুন্দর হয়েছে বাবা, এক্সেলেন্ট।
খুব সুন্দর আছে, কি সুন্দর বিছানার চাদর পেতেছে মিঠি।
চলো, হয়নি হয়নি,
কি হয়নি?
এবার একটু মায়ের
আবার ড্রাই মারবি কি?
চলো না।
কোথায় সরবো?
কি হয়েছে বাবা?
দাঁড়া, ওই কোনাটা একটু একটু এলোমেলো আছে ওটা একটু।
ও ওপর থেকে এসেছে কোনা ঠিক করতে বলে।
হ্যাঁ হেসো না, ছোট মানুষ এত বড় বিছানাটা করলো।
হ্যাঁ,
ও মা, ওইটা বাপি ঠিক করে দেবে।
আর বাপি এখন যাচ্ছে ওই যে জল গরম করতে মিঠির জন্য, ওর ওষুধ রয়েছে তো ওষুধগুলো খাবে। তো ওর ওষুধ খাওয়া হয়ে গেলে এখন সে জেদ নিয়ে বসে রয়েছে, মানে করেই ছাড়বে এরকম একটা ব্যাপার। পারবে তো মিঠি?
শুয়েই পড়েছি।
ওরম বললো না, কি সুন্দর করছে,
কি সুন্দর করেছে বলো তো, ওরকম করে বলবে না বাপি।
হাততালি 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 হাততালি।
হ্যাঁ
শোনো, শুয়ে শুয়ে
দেখাই। তো আমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মিঠি গেছে ওদিকে বিছানা করতে, দেখি কতটা কি করে, মনে হয় করেই ফেলবে, অনেকটা করে ফেলেছে।
সুন্দর করেছে, সুন্দর করেছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর করেওছে। আর মা ওখানে বসে কমেন্টসে রিপ্লাই করছে দেখতে পাচ্ছি, তাই ভাবলাম ভিডিওটা আজকে আমি এন্ড করি। এই যে কাজ করে এসে হাঁপিয়ে গেছে।
এই শুয়ে শুয়ে এরকম ভাবে বিছানা করছি।
না দেবো না, দেবো না আমার বোন। তো এই হবে এখন, বিছানা টিছানা কমপ্লিট হয়ে গেলে সবাই শুয়ে পড়বো। আর মিঠি ওষুধটা খাবে, এই এখনো খাচ্ছে, আদর খাচ্ছে।
বাবা, আমার বাবা এটা
আর বাপি খোঁজাচ্ছে মনে হয়।
আম বাবা, এই যে ওই যে দেখো দীপা ক্যামেরা ধরে নিয়েছে।
এই
আম বাবা,
কি খুশি দেখো না আদর পেয়ে। আমার কাছ থেকে চলে গেলি তো, আসবি না তো? এই যে তো
আম বাবা, এই মাম ছাড় ওকে আমার কাছে।
না। তো এবার সবাই শুয়ে পড়বো। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে গুড নাইট।